মিঠাই সিরিয়ালের জনপ্রিয় চরিত্র উচ্ছেবাবুর ভূমিকায় অভিনয় করে দর্শকদের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিয়েছেন আদৃত রায়। সেই সময় থেকেই তার এক অনুরাগী মৌসুমী সাহা বিশেষভাবে আলোচনায় আসেন। তিনি বারবার ভারতলক্ষ্মী স্টুডিওতে গিয়ে আদৃতের সঙ্গে দেখা করতেন, জন্মদিনে কেক নিয়ে হাজির হতেন এবং মাতৃস্নেহে আদৃতকে আগলে রাখতেন। এই সম্পর্ক এখনও অটুট। সাম্প্রতিক সময়ে মিত্তির বাড়ি সিরিয়ালের সেটেও তিনি হাজির হন আদৃতের সঙ্গে দেখা করতে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখেন, এই টান বারবার টেনে নিয়ে যায়। শুধু সেট নয়, আদৃত কৌশাম্বীর রিসেপশনেও আমন্ত্রিত ছিলেন তিনি। এই সম্পর্ক কেবল অনুরাগীর ভালোবাসা নয়, যেন এক মায়ের স্নেহ। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.